আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হিমেল সাউন্ড সিস্টেমে আপনাকে স্বাগতম। তো আমাদের আজকের কিছু সেট আছে, যেমন একশো বিশ আহুজার, তারপর দেখতে পারতেছেন আহুজার আড়াইশো ওয়াট সিলিকন ট্রানজিস্টারের এবং দুইশো পঞ্চাশ ওয়াট, এবং তার সঙ্গে রয়েছে স্ট্রেঞ্জার পিবিটি আটশো, দুই পিস আটশো মেশিন রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র ভলিউম ছাড়া সব কিছুই অরিজিনাল আছে। হয়তো বা ভলিউম চেঞ্জ করা থাকতে পারে, এছাড়া সব কিছু অরিজিনাল আছে, কোনো রকমের কাজ কাম হয় নাই, শুধুমাত্র ভলিউম ছাড়া। তো এই দুই পিস স্ট্রেঞ্জারের আটশো মেশিনও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্লাস একশো বিশ মেশিন রয়েছে আপনার, এখানেও একশো বিশ রয়েছে, এবং এক পেয়ার মনিটর রয়েছে আমাদের কাছে বিক্রির বিক্রির এবং এক পেয়ার থ্রি থ্রি মাল রয়েছে। যাই হোক, একটা এখানে আছে, একটা গোডাউনে আছে। তারপর ইয়ামাহার এম জি চব্বিশ চোদ্দো এপেক্সের কনসেল আছে দুই পিস, একটা চায়না এসকেবি সহ একটা কাঠের এসকেবিতে, এবং সাউন্ড ক্রাফটের সিগনেচার বাইশ, জিবি ফোর, এই ধরনের কিছু মালামাল রয়েছে। তো যার যেটাই লাগুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর অনেক ভাই বলছেন যে ভাই আটশোগুলার কীরকম রেট হতে পারে, তো আটশোগুলো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু ভলিউম ছাড়া কোনো রকমের কাজ কাম হয় নাই। যার লাগবে অবশ্যই নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো অবশ্যই সবাই শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতে পারতেছেন আহুজা একশো বিশ, একশো ষাট, একেবারে নিউ কন্ডিশন, শুধু কার্টুন দিতে পারবো না, কার্টুন ছাড়া সব কিছুই আছে। হ্যাঁ, তারপর মনিটর রয়েছে দুই পেয়ার, দুই পেয়ার মনিটর, এক পেয়ার ফুল রেঞ্জ তিন ইঞ্চি কয়েলের, এবং স্ট্রেঞ্জারের এই যে আটশো মেশিনগুলো সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু ভলিউম ছাড়া কোনো রকমের কাজ কাম হয় নাই। এছাড়াও ওই যে আড়াইশো রয়েছে মেটাল ট্রানজিস্টারের, আপনার এখানে আছে মেটাল ট্রানজিস্টার, আপনার একশো ষাট আছে, একশো বিশ আছে। তো যার যেটাই লাগুক অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিমেল সাউন্ড সিস্টেম, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানা, ভিতরবন্দ বাজার আমাদের দোকান। আর আমাদের mobile number zero one seven five one nine double one four eight three. যে কোনো পুরাতন সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।